হায় হায়, বিভিন্ন রাজনৈতিক দলের চাপে অবশেষে ডক্টর ইউনুস মধ্যরাতে পদত্যাগ করেছেন। এইদিকে সকালেই সমন্বয়কদেরকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের যে অবস্থাটা, এটা যদি দেখার মেশিন থাকতো, আমার মনে হয় যে ওনার চেহারা মাঝে মাঝে যখন দেখি বা ধরেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে উনি যখন বৈঠক করেন, অনেকটা অসহায়ত্ব ওনার চেহারায় ফুটে ওঠে।
মোহাম্মদ ইউনূসকে এক হাত নিয়েছেন, বলেছেন যে ইউনূস ভোট করবেন কিভাবে, এই প্রশ্ন করতে আমি বৈঠকে যাব।
সবকিছু মিলিয়ে একটা মাইন্ড কার চিপায় তিনি পড়ে আছেন যে তিনি আসলে কি ঘর সামলাবেন নাকি বাহির। তবে ওনার অবস্থান আমরা এতটুকু স্পষ্ট বুঝতে পারছি, কোন রকমে ভাই একটা নির্বাচন দিয়া তিনি আসলে এই সিচুয়েশনটা থেকে বের হতে চাচ্ছেন।
দর্শক, চলমান পরিস্থিতিতে অনেকদিন থেকেই সেনাবাহিনী প্রধান এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নয়, বিশেষ করে প্রফেসর ইউনূস ভার্সেস ওয়াকারুজ্জামান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিপি নুরের হামলার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন চাপের মধ্যে ছিল। এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যমুনায় তিনি বৈঠক করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন রাজনৈতিক দলের চাপে, সেনাবাহিনীর চাপে অবশেষে তিনি মধ্যরাতে পদত্যাগ করে ফেলেছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার পরে সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। কি সিদ্ধান্ত আপনারা ইতিমধ্যে ভিডিওর সাম্বেল থেকে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের যে অবস্থাটা, এটা যদি দেখার মেশিন থাকতো, আমার মনে হয় যে ওনার চেহারা মাঝে মাঝে যখন দেখি বা ধরেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে উনি যখন বৈঠক করেন, অনেকটা অসহায়ত্ব ওনার চেহারায় ফুটে ওঠে। এটার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে রাষ্ট্রের যে স্টেক হোল্ডার যারা আছেন পলিটিক্যালি বা ধরেন মাঠ পর্যায়ে যারা ভাইব ক্রিয়েট করতে পারেন, তো সেই ভাইবটা ক্রিয়েটের জন্য এতদিন যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি কোনো রাজনৈতিক দলকে লিড না করলেও এনসিপির একটা মদত অথবা সমর্থন তিনি মাঠ পর্যায়ে পেতেন, যেখানে তিনি কি বলা হয় যে ধরেন একটা ইস্যুতে তিনি আটকে যাচ্ছেন অথবা এটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, তো মাঠ পর্যায়ে ওনার স্পোকার হিসাবে বা স্পিকার হিসাবে এনসিপির নেতাকর্মীরা কথা বলতো। কিন্তু গেল দুই থেকে তিন মাস যাবৎ নির্বাচনকে কেন্দ্র করে এই এনসিপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দূরত্ব তৈরি হয়েছে। পাশাপাশি ওনার উপদেষ্টা পরিষদের মধ্যে এক ধরনের ফাটল আছে, যেমন উপদেষ্টা আসিফ, আবার আসিফ নজরুল স্যার, ওনাদের মধ্যে ডিভাইডেশন আছে। ইভেন ডক্টর ইউনূসকেও নানান কটূক্তি অথবা খুবই কড়া ভাষায় এখন প্রতিবাদ করছে এনসিপি। তো এই মুহূর্তে তিনি আসলে করবেন কি? কেন এতগুলো কথা বললাম? আজকে ওনার সাথে সাত দলীয় সাতটি রাজনৈতিক দলের সাক্ষাৎ হয়েছে, গতকালকে বেশ কয়েকটা হয়েছে। তো এই টোটাল আলোচনার যে মূল বিষয়বস্তুটা ছিল ভিপি নূরকে নির্যাতন ইস্যুকে কেন্দ্র করে জাতীয় পার্টির রাজনীতিটা নিষিদ্ধ করা, আওয়ামী লীগের ফেসি মানে ফেসিজমের দোসর হিসাবে অথবা আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে। কারণ জাতীয় পার্টির লেজ ধরে অথবা জাতীয় পার্টির মধ্যে অনুপ্রবেশ করে আওয়ামী লীগের পুনর্বাসন ঘটতে পারে, অথবা আওয়ামী লীগ তাদের রাজনৈতিক অবস্থানগুলো বা রাজনৈতিক কার্যক্রম পরোক্ষভাবে পরিচালিত করতে পারে, অথবা রাষ্ট্রের মধ্যে নিজেদের অবস্থান পুনর্গঠন এই কাজগুলো করতে পারে। সেই পারসেপশন এবং কি বলা হয়েছে কনসেপ্ট থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে মোটামুটি পঁচিশটা দল তারা এক ধরনের একমত পোষণ করেছেন। এখন তারা যেটা পোষণ করেছেন এটা তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, কিন্তু সরকারে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আসলে এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারবেন কিনা, অথবা তার সরকার নির্বাচনের আগ মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে কিনা, এখানে দুইটা পয়েন্ট আছে। একটা পয়েন্ট, আওয়ামী লীগকে যে আইনে নিষিদ্ধ করা হয়েছে জুলাই আগস্টে ছাত্রলীগ, যুবলীগ, এছাড়া বিভিন্ন সময় গেল পনেরো বছর তাদের বিভিন্ন কর্ম অপকর্ম এগুলাকে বেসিস করে, ইভেন জুলাই আগস্টে যে মামলাগুলো হয়েছে সেটার বেসিসে আমাদের দ্রুত বিচার ট্রাইব্যুনাল থেকে এই সিদ্ধান্তটা নেওয়া সহজ হয়েছে, দল কিন্তু নিষিদ্ধ হয় নাই, আবারও বলি। তো এখন জাতীয় পার্টিকে সাময়িকভাবে এই নির্বাচনের আগে তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ রাখার জন্য আইনি পদক্ষেপ নেওয়া কি সরকারের পক্ষে সোজা হবে নাকি কঠিন? বেসিক্যালি কঠিন হবে। কেন কঠিন হবে? জাতীয় পার্টিকে যখন আপনি সন্ত্রাসী আইনে আনবেন, যদি ভিপি নুরের উপর হামলাটা জাতীয় পার্টির নেতাকর্মীরা করত তাহলেও এটা একটা বেসিস হিসাবে কাজ করে যেত, অথবা জাতীয় পার্টির নেতাকর্মীরা এমন কোনো বড় ঘটনা ঘটায় যেই ঘটনাকে কেন্দ্র করে যে হ্যাঁ একটা সন্ত্রাসী দল হিসাবে তারা চিহ্নিত হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম, কিন্তু জাতীয় পার্টির সন্ত্রাসী কার্যক্রম আপনি কিন্তু খুব বেশি পাবেন না। আর এখন যেটা হচ্ছে আঘাত প্রতিঘাত, যেমন আপনি জাতীয় পার্টির অফিস ভাঙবেন, তারা আপনারে পিটাবে, মারবে, এটা খুব সিম্পল, আপনি প্রটেস্ট করবেন যেখানে রাষ্ট্র ব্যর্থ হবে। তো এই উসিলাকে কেন্দ্র করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না। তারপরেও এই যে সিচুয়েশন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্জিয়ান হিসাবে অনেকে নিজেদের যে চাওয়া পাওয়ার বিষয়গুলোকে পূরণ করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস যদি এই সিদ্ধান্ত নেয়, আন্তর্জাতিকভাবে তার যে নভেল সেটা নিয়ে একসময় প্রশ্ন উঠে যাবে, বা ডেমোক্রেসিকে সংজ্ঞায়িত করা বা ডেমোক্রেসিকে সৌন্দর্যে পরিণত করা, এই জায়গাগুলোতেও আপনি দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটু মানে ভাবনা চিন্তা ওনাকে করতে হচ্ছে, কারণ জাতিসংঘ, বিশ্ব মানবাধিকার সংস্থা, ওয়ার্ল্ড ওয়াইড ওনার যে একটা অবস্থান ছিল সেখান থেকে প্রতিনিয়ত এগুলো মাইনাসে যাচ্ছেন। তো এই মুহূর্তে তিনি যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন, রাজনৈতিক দলগুলোর একাংশ খুশি হবে, বিএনপি মুখে মুখে বললে অন্তরে খুশি হবে না, কারণ এখানে অশনি সংকেত তারা ফিল করবে, আর বাকিরা খুশি হবে। আবার আন্তর্জাতিকভাবে এই সিদ্ধান্তগুলো পরবর্তী সময়ে ওনার জন্য ঝামেলা হতে পারে বা আগামী দিনগুলোতে। তো সবকিছু মিলিয়ে একটা মাইন্ড কার চিপায় তিনি পড়ে আছেন যে তিনি আসলে কি ঘর সামলাবেন নাকি বাহির। তবে ওনার অবস্থান আমরা এতটুকু স্পষ্ট বুঝতে পারছি, কোন রকমে ভাই একটা নির্বাচন দিয়া তিনি আসলে এই সিচুয়েশনটা থেকে বের হতে চাচ্ছেন।
মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের সভাপতি, তিনি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক হাত নিয়েছেন। বলেছেন যে ইউনূস ভোট করবেন কিভাবে, এই প্রশ্ন করতে আমি বৈঠকে যাব। এবং বেশ কিছু প্রশ্ন তিনি উত্থাপন করছেন। বলছেন যে নির্বাচন হবে প্রশ্ন। আরে আপনি বললে তো হবে না, আপনি বললে তো পাথর আটকাতে পারেন না, বালু আটকাতে পারেন না, আপনি যে গভর্নমেন্ট চালান সেই গভর্নমেন্ট সম্পর্কে আপনি কিছুই জানেন না, পরিপূর্ণভাবে জানেন না। দেশে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে সরকার কিভাবে নির্বাচন করবে এইটা জিজ্ঞাসা করার জন্য তিনি যাবেন। গুরুত্বপূর্ণ, দেখি তিনি কি মানে জানতে চান, কি জিজ্ঞাসা করেন, আজকেই তো কথা বলবেন তিনি। রিপোর্টার্স ইউনিটিতে গণতন্ত্র মঞ্চের আলোচনায় তিনি বলছেন নূরের উপর হামলা হয়েছে, সরকার কি বলছে, আমরা তদন্ত করব।
তদন্ত করে তারপর বিচার হবে। আরে বাবা, দেখা যাচ্ছে ভিডিও ফুটেজ দেখা যায়নি, আপনারা দেখেননি? সামরিক বাহিনীতে তারা চাকরি করে না, পুলিশ বাহিনীতে তারা চাকরি করে না, তাদের সকলকে ব্যবস্থা নিতে সরকার তদন্ত করবে, আর তার প্রশ্ন। আর কোনো প্রমাণ দরকার আছে প্রমাণের, কিন্তু তারা করছে না কেন? আমার প্রশ্ন সেটা। প্রশ্ন এই জন্য যে সামনে নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা দেখেছেন কি ভয়াবহ, অন্তত হাজার দেড়েক ছাত্র আহত হয়েছে, দুজন আহত, যে দুজন আইসিইউতে আছেন তারা যে কোনো সময় মারা যেতে পারে। রাতে দুজন ছাত্রের বাসায় প্রবেশ নিয়ে দ্বন্দ্ব, পরের দিন সারা দিন নির্যাতন করা হলো। তিনি বলেন পুলিশ যায়নি, তারপরে রাতে আর্মি গেছে, পরের দিন প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা ফোন করেছেন, তারপর আর্মি গেছে। ধরুন ভোটের পাঁচটা দশটা সেন্টারে মাস্তান টাইপের শক্তিশালী বড় নেতা দশটা কেন্দ্রের ভোট বাক্স নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল, পুলিশ বাধা দেবে? আপনারা বলেন দেবে? আমার তো ভরসা হয় না। আমার থানার পার্টির প্রেসিডেন্টকে বিএনপির লোকজন ছুরি মেরেছে, হামলা করেছে। আমি সর্বোচ্চ জায়গায় গেছি, মামলা করতে গেছি, পুলিশ বলে মামলা নেওয়া যাবে না, উপরের নির্দেশ আছে। আমি বলি ভাই কত উপর আমি দেখতে চাই, সেই উপরটা আমি দেখতে পাইনি, কে কাকে আটকাবে? খুব গুরুতর প্রশ্ন। তার মানে নির্বাচনের কোনো পরিবেশ নেই। এই কথা কিন্তু জামাতও বলছে যে যে আইন শৃঙ্খলাজনিত যে পরিস্থিতিটা সেটা ভয়াবহ, এবং ইতিমধ্যে বিভিন্ন এলাকায় এলাকায় মানে যারা ক্ষমতা প্রত্যাশী তারা কিন্তু একটা অবস্থা নিছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি নিজে মানে বলছেন যে তার এলাকার নির্বাচনী এলাকার প্রেসিডেন্টকে ছুরি মারছে, কিন্তু কোনো বিচার হয়নি, মানে দুর্বৃত্তদেরকে ধরেনি, ভয়ে মামলাও নিচ্ছে না পুলিশ। এরকম পরিস্থিতি নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, তার যদি এই অবস্থা হয়, নাগরিক ঐক্য তো খুব মানে একেবারে বিশাল ফাইট দিয়ে মানে দেশের অনেকগুলো আসন নিয়ে নেবে তেমন অবস্থা নেই, তো সে তার দলও ছাড় পাচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে অন্যান্য দল যারা প্রতিদ্বন্দ্বী তাদের কি অবস্থা হবে, এবং সেই ক্ষেত্রে পুলিশ কি ভূমিকা নেবে, আইন শৃঙ্খলা বাহিনী কি অবস্থায় থাকবে, অনেকগুলো প্রশ্ন। এগুলি একেবারেই মানে নির্বাচন যেমন দরকার তেমনি নির্বাচনের পরিবেশটা আছে কিনা, এলাকায় এলাকায় কি অবস্থা, যার যার এলাকায় কি অলরেডি মাস্তানতন্ত্র চলছে কিনা, মানে তারা দখল করে বসে আছে কিনা, এই বিষয়গুলি আসলে খোঁটায় খোঁটায় যদি না দেখা হয় তাহলে সত্যি সত্যি মাহমুদুর রহমান মান্না তিনি আজকে যেটা বলছেন যে আমি জানতে চাইবো যে ভোট তিনি কিভাবে করবেন, কারণ তিনি কিছুই ঠেকাতে পারছেন না, কোনো জায়গায় কিছু করতে পারছে না, সামান্য বালু পাথর, সিলেটের কথা হয়তো বলছে যে যে সাদা পাথর নিয়ে যাওয়া, সেগুলি তিনি ঠেকাতে পারছেন না, তাহলে অন্যগুলো কিভাবে ঠেকাবেন? আসলেই মানে নির্বাচনটাই তো আমি আগেই বলছি যে এই সরকারের অনেক সংস্কার যদি নাও করে কোনো সমস্যা নেই, কিন্তু সুষ্ঠু নির্বাচনটা যদি করতে না পারে তাহলে কিন্তু একদম শেষ। মানে আর কোনো কিছুতে যে এটা করছি ওইটা করছি, আচ্ছা নির্বাচন করতে পারিনি তাতে কি আছে, অন্য কিছু করছি, এটা বুঝকেও মানবে না। ফলে বড় ধরনের সংখ্যা, বড় ধরনের সংখ্যা আন্দোলনকারী শক্তিগুলির পক্ষ থেকে যদি এই কথা বলা হয় যে নির্বাচন ইউনূস সরকার কিভাবে করবে, এখন বিদ্যমান ছোট্টখাটো বিষয় যেখানে সামাল দিতে পারছে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বললেন, তার নিজের নির্বাচনী এলাকার কথা বললেন, সিলেটের পাথর সরাই নিয়ে যাওয়ার কথা বললেন, এগুলি কিন্তু ভাববার বিষয় আছে।
দর্শক, চলমান পরিস্থিতিতে অনেকদিন থেকেই সেনাবাহিনী প্রধান এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নয়, বিশেষ করে প্রফেসর ইউনূস ভার্সেস ওয়াকারুজ্জামান, এই দুইজনের সম্পর্ক ভালো নয়, এরকম আলোচনা আমরা প্রতিনিয়ত শুনে আসছি, এরকম আলোচনা শুনতে মূলত আমরা অভ্যস্ত এবং এই আলোচনাটা এক ধরনের মানে প্রতিষ্ঠিত হয়ে গেছে তেমনটাও সমাজে দেখা যায়। অনেকে বিশ্বাস করেন যে সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূসের সম্পর্ক ভালো নয়, দুজনের অনেক বিষয়ে ঐক্যমত্য হয় না। এরকম পরিস্থিতি যখন চলছিল, এরই মাঝে আমরা দেখলাম নুরুল হক নূরের ওপরে মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অ্যাকশন, তারপরে নুরু প্রচণ্ডভাবে আহত, হাসপাতালে ভর্তি, আইসিইউতে যাওয়া, এই ব্যাপারগুলো আবার নতুন করে উস্কে দিয়েছিল। এবং তারপরে সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের বিষোদ্গার আমরা শুনেছি কয়েকটা রাজনৈতিক দলের মুখে, তারপরে সরকারের যে অবস্থান, সরকারের যে প্রেস বিজ্ঞপ্তি এই ঘটনাকে কেন্দ্র করে, সেগুলো আবার নতুন বার্তা দেওয়ার চেষ্টা করছিল যে নতুন করে মানে সেনাবাহিনীর সঙ্গে কিংবা সেনাপ্রধানের সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হচ্ছে কিনা এবং সরকার ব্যাপারটা রাজনৈতিক দলগুলোর, কয়েকটা রাজনৈতিক দলের দৃষ্টিকোণ থেকে দেখছে কিনা নুরুল হক নূরের ঘটনাটা। সেরকম আলোচনা যখন চলছিল তখন আমরা গত দুই দিনে দেখলাম যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন এবং তারপরের দিন দেখলাম যে প্রধান উপদেষ্টা এবং মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন। এবার সেনাপ্রধানের সঙ্গে সরকারের যে মানে সরকারের প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেই বৈঠকের পরে সরকারের যে বিবৃতি এবং নুরুল হক নূরের ওই ঘটনার পরে সরকারের যে বিবৃতি, এই দুই বিবৃতি যদি আপনি এক জায়গায় করেন তাহলে এটা একেবারে পরস্পর বিরোধী কিংবা সাংঘর্ষিক আপনার মনে হতেও পারে। সেই ক্ষেত্রে মনে হতে পারে যে সেনাবাহিনীর সঙ্গে দুই দিন আগেই যে দূরত্ব মনে হচ্ছিল সরকারের বিবৃতির মাধ্যমে, সেটা বোধহয় ঘুচে গেল এবং সেটা মানে সম্পর্কটা ঘনিষ্ঠতার পর্যায়ে গেল এবং এক ধরনের মানে ফ্রেন্ডলি রিলেশনের দিকে যাচ্ছে, যেটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক, এভাবেও দেখছেন অনেকে। আসলে বাস্তবতাটা কি? আসলে বাস্তবতা যদি তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থেকে থাকে, কোনো দ্বিমতের ব্যাপার থেকে থাকে, সেগুলো কি ঘুচে গেল? তারা কি একতাবদ্ধ হয়ে সামনের দিনগুলোতে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে পৌঁছে গেছেন? সেটা একটু বোঝার চেষ্টা করব। খুবই ক্রিটিক্যাল ব্যাপার, তবুও বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম নুরুল হক নূরের ঘটনার পরে সরকারের যে বিবৃতি এবং সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের পরে সরকারের যে বিবৃতি, এই দুই বিবৃতির মাঝে একটা বড় তফাৎ আমরা দেখছি। মানে নুরুল হক নূরের ঘটনার পরে যে বিবৃতি, সেই বিবৃতিতে সরকারের যে অবস্থান, সেই অবস্থানে মনে হয়েছে সরকার রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীকে নিয়ে বিষোদ্গার করছে, সেই রাজনৈতিক দলগুলোকে এক ধরনের আশ্বস্ত করার জন্য, মানে এক ধরনের খুশি করার জন্য এই বিবৃতির ভাষাগুলো প্রয়োগ করা হয়েছে। যেমন বিবৃতির তিন নম্বর প্যারায় যেটা লেখা হয়েছিল সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে। প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা ও দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বাক্য, সেটা হচ্ছে যে প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। তার আগে যে আলোচনাগুলো এবং যে ভিডিও চিত্রগুলো আমরা দেখেছি তাতে তো আমরা নিশ্চিত করেই দেখেছি যে নুরুল হক নূরের উপরে পুলিশ সেনাবাহিনী লাঠিচার্জ করেছে। এখন সেনাবাহিনী বিবৃতি দিয়ে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল যে কেন এই বল প্রয়োগটা করতে হয়েছে, কোন প্রেক্ষাপট তৈরি হয়েছিল। সেখানে তাদের বিবৃতিতে আমরা স্পষ্ট হয়েছিলাম যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল যে এক ধরনের মব প্রতিষ্ঠিত করা এবং সেনা সেনা সদস্যদের দেয়া যে আলটিমেটাম সময়, সেই সময়ের মধ্যে তারা সরে না গিয়ে জাতীয় পার্টির অফিসে আক্রমণ করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপরে ইটপাটকেল ছোড়া, চেয়ার ছুড়ে মারা, এগুলো অনেক আমরা ভিডিওতেও দেখেছি। তো সেগুলোই সেনাবাহিনীর বিবৃতিতে আইএসপিআর থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। তখনই কিন্তু আলোচনা হচ্ছিল, বিভিন্ন বিশ্লেষক সাংবাদিক আলোচনা করছিলেন যে সরকারের যে বিবৃতি এবং সেনাবাহিনীর যে বিবৃতি ছিল নুরুল হক নূরকে কেন্দ্র করে, সেই বিবৃতির মধ্যে একটা পরস্পর বিরোধিতা রয়েছে, একটা সাংঘর্ষিক ব্যাপার রয়েছে। সরকার চাইছে যে এর পেছনে যত ক্ষমতাধর ব্যক্তি হোক তাকে ছাড় দেওয়া হবে না, তদন্ত কমিটি গঠন করা হবে, এটা করা হবে, ওটা করা হবে। কিন্তু সরকার তো জানে যে এই ঘটনাটা মানে সেনাবাহিনী বিবৃতির মাধ্যমে স্পষ্ট করেছে, তার মানে হচ্ছে যেখানে পুলিশ এবং সেনাবাহিনী বল প্রয়োগ করেছে, কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে তারা স্পষ্ট করেছে এবং জনগণকে স্পষ্ট করার আগে নিশ্চিত করেই সরকারকেও তারা স্পষ্ট করেছিল। তাহলে সরকারের না জানার কিছু নয়। এরপরে যেটা দেখলাম যে হঠাৎ করেই সরকারের ওই বিবৃতির পরের দিনই সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন। তখন মানে বিভিন্ন রকমের গুজব রটানো হলো। গুজব রটতে থাকলো যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে এক ধরনের মানে আলাপ আলোচনা করছেন, এক ধরনের ষড়যন্ত্র করছেন যেন প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়া যায়, যেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে প্রধান বিচারপতি তিনি যেন তত্ত্বাবধায়কের প্রধান হতে পারেন, কারণ ডিসেম্বর নাগাদ তার অবসরে যাওয়ার কথা। এরকম আলোচনা সমাজে ছড়িয়ে দেওয়া হলো। একটা পক্ষ এরকম আলোচনা সমাজে ছড়িয়ে দিল। সমাজে ছড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে সেনা বা সেনা প্রধানকে একটা বিতর্কের মধ্যে নিয়ে আসা। পরদিনই সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। দেখা করে প্রধান উপদেষ্টাকে বললেন যে কোনো ধরনের কোনো গুজবে আপনি কান দেবেন না, সেনাবাহিনী সরকারের যে কোনো কার্যক্রমে কিংবা সেনাবাহিনী দেশের আইনশৃঙ্খলা রক্ষার জন্য সাধারণ যে আইনশৃঙ্খলা বাহিনী তার সঙ্গে যৌথভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং আগামীতেও কাজ করে যাবে। এই যে গুজবে গুঞ্জনে কান দেবেন না এই কথা বলছে এবং বিভিন্ন গণমাধ্যম সেটা মানে পরিষ্কারও করেছে। এরপরে সেনাপ্রধান আবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন। রাষ্ট্রপতির সঙ্গে যখন দেখা করলেন তখন সেটাকে নিয়ে আবার গুজব ছড়ানো হলো। গুজবটা কি, যে সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করার ষড়যন্ত্র করছেন রাষ্ট্রপতিকে দিয়ে। কিন্তু মানে দেশের বিরুদ্ধে কেন সেনাপ্রধান ষড়যন্ত্র করবে? যে সেনাপ্রধান ছাত্র জনতার পক্ষে চব্বিশের জুলাই আগস্টে অবস্থান নিলেন, পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পরে বললেন যে আপনারা আমার উপরে ভরসা রাখুন এবং তার উপরে জনগণ ভরসা রাখলো, রাজনৈতিক দলগুলো তার নেতৃত্বে সরকার গঠন প্রক্রিয়ায় গেল, তাহলে তিনি হঠাৎ করে কেন এই কাজ করবেন? তার মানে যে এক ধরনের মানে অস্থিরতা তৈরি করার জন্য আমাদের সমাজে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তি এই ব্যাপারে এক ধরনের উস্কানির কর্মকাণ্ড করতে থাকলো। ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম সরকারের আর একটা বিবৃতি এবং সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাতের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে সরকার বিবৃতি দিয়েছে। এই বিবৃতিতে এবার একদিন আগে যে সরকার বিবৃতি দিয়েছিল যে এর সঙ্গে জড়িত ব্যক্তিরা যত
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস নানান ধরনের চাপের মধ্যে রয়েছে, বিভিন্ন চাপ আসতেছে। আসলে এক কথায় বলতে গেলে তিনি ফাটা বাঁশের চিপার মধ্যে পড়ে গেছে। তিনি এদিকেও যেতে পারতেছে না, ওইদিকেও যেতে পারতেছে না। অবশেষে তিনি নির্বাচন দিয়ে তাড়াতাড়ি এখান থেকে মানে ছিটকে পড়তে যাচ্ছেন, সেটাও করতে দিতেছে না বিভিন্ন রাজনৈতিক দল, তারা নির্বাচনটাকে পেছনে চাইছে। প্রিয় দর্শক, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে পদত্যাগ করবেন, ক্ষমতা ছেড়ে দিবেন, এমনি একটা আভাস পাওয়া গেছে গোয়েন্দা সংস্থা। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষকরা বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার অবস্থা নিয়ে যেসব মন্তব্য করলো, আপনাদের মূল্যবান মতামত এই সম্পর্কে বিস্তারিত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।